আজকে আমরা এসেছি J H food game channel থেকে। তো আমাদের আজকে কিছু ইসলামিক প্রশ্ন থাকবে।
জি।
ইসলামিক প্রশ্ন যদি আহ, উত্তর দিতে পারেন তাহলে আমাদের jh food game থেকে একটা সামান্য কিছু আহ, উপহার থাকবে।
হুম।
আপনি কি খেলার জন্য প্রস্তুত আছেন?
জি।
তো আপনার নামটা কি?
আবু।
আবু। আহ, তো খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
দেখি একটা উঠান, দেখা যাক কি উঠাইতে পারেন। তো এখানে প্রশ্ন আছে, কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
কোরআনের সবচাইতে বড় সূরার নাম?
হ্যাঁ, কোরআনের সবচেয়ে বড় সূরা, যে কোরআনে তো আমাদের একশো চোদ্দটা সূরা আছে, একশো চোদ্দটা সূরার মধ্যে সবচেয়ে বড় যে সূরা, ওই সূরাটার নাম কি?
সেভাবে তো মানে কোরআন শরীফ পড়া আমি জানি না, তে আলহামদু সূরা, এই সূরাটা আমার মনে হয় বড়।
না, হয় নাই। তো আমরা পুরস্কার দিতে পারলাম না, দুঃখিত।
ফেল করছি, দুঃখিত।
হ্যাঁ, কোরআনের সবচেয়ে।